বন্ধুরা, সম্পূর্ণ তেল ছাড়া মাখা বেলার ঝামেলা ছাড়াই আলু পরোটা তৈরি করে নিতে পারবেন। খুবই হেলদি অ্যান্ড টেস্টি পরোটা, একেবারে নরম তুলতুলে মুখে দিলেই মিলিয়ে যায়। আসুন আমি এই পরোটা কিভাবে পাঁচ মিনিটে তৈরি করে নেই দেখতে থাকুন পুরো ভিডিওটা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Laila kitchen twelve আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখানে আমি আটা নিয়েছি এক কাপ। আপনারা ময়দা দিয়েও এই পরোটা তৈরি করে নিতে পারবেন। আমি আটা দিয়ে তৈরি করে নিব। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু একটু করে পানি দিয়ে একটা বেটার তৈরি করে নিব। খুবই সহজ, খুবই কম সময়ে হয়ে যাবে হেলদি অ্যান্ড টেস্টি নাস্তা। আর একটু পানি লাগবে, আমি ছোট চামচ দিয়ে আর কি গুলিয়ে নিতেছি। আপনারা হ্যান্ড উইচ দিয়ে করতে পারেন, খুব সহজেই হয়ে যাবে। হ্যান্ড উইচ দিয়ে স্মুথ একটা বেটার তৈরি করতে হবে। মাখা বেলার ঝামেলা ছাড়াই পরোটা তৈরি করে নিব। এখানে আমার আরও একটু পানি লাগবে। আর একটু পানি দিয়ে দিয়ে আমি এখন একটা বড় চামচ নিলাম। বড় চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব আমি। দলা পেকে গেছে, দলাগুনা ভেঙে নিব আমি। এই যে আমার বেটারটা কিন্তু স্মুথ হয়ে গেছে, দলাগিলা ভেঙে গেছে। আর একটু পানি দিতে হবে আমার। এখানে আমি বড় সাইজের একটা আলু সেদ্ধ করে একেবারে ম্যাশ করে নিয়েছি আলুটা। আলুর মধ্যে জানি দলা দলা ভাব না থাকে। এখানে আমি পরিমাণ মতো আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম একটু করে। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম একটু কালারের জন্য, একটু মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে আমি আর একটু মশলা গুঁড়ো দিয়ে দিব। আপনারা চাট মশলাও দিতে পারেন। আমি ভাজা জিরার গুঁড়ো দিয়ে ধনিয়া গুঁড়ো দিয়ে একসাথে করা হয়েছে, ওইটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আলুটা ম্যাশ করে নিব, মিশিয়ে নিব। এখানে একটু করে চিনি দিয়ে দিলাম, আপনারা চিনিটা স্কিপও করতে পারেন। এখানে চিনিটা দিয়ে ভালো করে মিশিয়ে নিব আমি। ভালো করে এই যে মিশানো হয়ে আসছে। এখন আমি এর মধ্যে আরও কিছু উপকরণ অ্যাড করব। ধনিয়া পাতা কুচি করে রেখে দিয়েছিলাম, ধনিয়া পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম আমি। ধনিয়া পাতা কুচিটা দিয়ে আমি এখন ভালো করে এটাও মিশিয়ে নিব এর মধ্যে।
এই যে আমার কিন্তু এই যে মেশানো প্রায় হয়ে আসছে। এখন আমি এই যে বেটারটা যে রেস্টে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য, বেটারটার মধ্যে আমি ঢেলে দিব। ঢেলে দিয়ে আবার আমি নাড়াচাড়া করে আমি এটা মিশিয়ে নিব আলুটা। আলুটা চামচ দিয়ে নেড়ে নেড়ে মিশিয়ে নিব। এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আরও একটু পানি দিয়ে দিতে হবে, একটু পাতলা রাখতে হবে বেটাটা। ঘন করলে আর কি পরোটাটা মোটা হয়ে যাবে। একটু পাতলা পাতলা করে আমি তৈরি করব, আপনারা ঘন করেও রাখতে পারেন, মোটা মোটা পরোটা তৈরি করতে পারেন। এখানে আমি আলুটা এই যে মিশিয়ে নিতেছি, আলুটা এই যে মিশানো হয়ে গেছে। আমার আরও একটু পানি দিতে হবে। অফ ক্যামেরায় আরও একটু পানি দিয়ে দিয়েছি আমি। এখানে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে একটু তেল মুছে দিলাম। বেশি তেল দিব না, তেল ছাড়া তৈরি করব আমি। তাওয়াটা গরম হয়ে গেছে। এখন একটু বেটার আমি এর মধ্যে এক চামচ বেটার ঢেলে দিব। ঢেলে দিয়ে হালকা আছে কিন্তু এটা করতে হবে, হালকা আছে। আমি লাহে লাহে এটা উপরটা যতক্ষণ পর্যন্ত না হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমি উল্টিয়ে দিব না। সাইড দিয়ে কিন্তু হওয়া শুরু করে দিয়েছে। যে আমি এখন উল্টিয়ে দিব, মাঝখানটা হয় নাই, হয়ে যাবে উল্টাইলে। উল্টিয়ে দিয়ে একটু করে আমি তেল দিয়ে দিব, বেশি তেল লাগবে না, অল্প করে তেল দিলেই হয়ে যাবে। এখানে আমি আরও একবার উল্টিয়ে দিব। এখন লাহে লাহে দুইবার করে উল্টিয়ে দিব আমি। আরও একবার উল্টিয়ে দিয়েছিলাম। এই যে আমার পরোটাটা কিন্তু রেডি হয়ে গেছে। এই যে সবকটা পরোটাই হয়ে গেছে। দেখুন একেবারে পাতলা পাতলা, একেবারে মুখে দিলেই মিলিয়ে যাবে। আপনারা কিন্তু তরকারি, চা, চাটনি, সস সব তার সঙ্গেই খেতে পারবেন। পরোটাটা দেখতেও অনেকটা, কালারটাও অনেকটা সুন্দর আসছে, খেতেও অনেকটা টেস্ট হয়। একেবারে নরম তুলতুলে, বাচ্চাদের টিফিনে দিতে পারবেন, বাচ্চা থেকে বড় সবারই পছন্দ হবে এই পরোটা।
একেবারে সহজ পদ্ধতি, কোনো রকম ঝামেলা ছাড়া এই পরোটা তৈরি করে নিতে পারবেন আপনারা। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা প্লিজ যারা লাইক দিতে ভুলে যাও প্লিজ একটা করে লাইক দিয়ে দিও। নতুন বন্ধু হলে নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। পরবর্তী ভিডিও আসার আগে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।